অবৈধ আয় করবেন আর মসজিদে গিয়ে সুখ শান্তি খুঁজবেন, এটা কিভাবে সম্ভব? রাগ অভিমান মায়ের সাথেই চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বোঝে না। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদবি হওয়া অনেক ভালো। আমাদের জীবনের সবচেয়ে বড় চাওয়া আল্লাহ যেন ঘুমের ঘরে নবীজিকে একবার স্বপ্নে দেখান। একদিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। অন্যায় করেন, পুরা সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। তাই সমাজের কথা নয়, নিজের আত্মবিশ্বাস নিয়ে চলুন। বলেছিলে সারা জীবন পাশে থাকবো, কই পাশে তো থাকলে না, অথচ সারা জীবনের হাসিটা কেড়ে নিলা। কান্নার জল সবাই দেখে, মনের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুক্ষণ থাকে, না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়েও বেশি বদনাম করে। পঞ্চাশের পর সৌন্দর্যের আর কোনো দাম নেই। যতই সাজুগুজু করা হোক না কেন, চোখের কোণে কালি পড়বেই। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদবি হওয়া অনেক ভালো। কিয়ামতের দিন যাদের প্রথমে ডাকা হবে তারা হলেন ওইসব ব্যক্তি যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করেন, আলহামদুলিল্লাহ। বোঝার ক্ষমতা কম বেশি সবার আছে, কেউ বোঝার প্রয়োজন মনে করে না, আর কেউ বুঝেও না বোঝার ভান করে। নগ্ন মেয়েদের যেমন নগ্ন পোশাক পরতে লজ্জা লাগে না, তেমনি দিনদার মেয়েদের পর্দা করতে গরম লাগে না। চল্লিশের পর শিক্ষাগত আর প্রশংসাপত্রের কোনো দাম নেই, দাম তার কর্মদক্ষতার। কোকিল নিজের ভাষা বলে তাই সে স্বাধীন, টিয়া আর ময়না অন্যের ভাষা বলে তাই তারা খাঁচায় পরাধীন। কারোর দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, সেটা তোমার কাছে মজার ব্যাপার, অন্যের কাছে কষ্টের হতে পারে। কিছু মানুষের কাছ থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট মনে করে, আর যারা তোমাকে মিথ্যা কথা বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে অসম্মান করে, এদের কাছ থেকে সব সময় দূরে থাকো। খারাপ সময়টা একদিন ঠিকই চলে যাবে, কিন্তু আমার তো আপনাকে চেনা হয়ে গেল। যতদিন মানুষ অসৎ থাকবে ততদিন তার কোনো শত্রু থাকবে না, কিন্তু সে সৎ হয়ে উঠলে তার শত্রুর অভাব থাকবে না। সবাই বলে বিশ্বাস করে দেখো ঠকাবো না, কিন্তু মনটা বলে অনেক ঠকেছি আর ঠকবো না। গন্তব্য আমরা মাটির নিচে জেনেও আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখি।